আমি শুধু একটা ছবি আঁকিনি, আমি আমার সময়, অনুভূতি আর ভালোবাসা ঢেলে দিয়েছিলাম সেই ক্যানভাসে। ভেবেছিলাম সে বুঝবে, কিন্তু আজ বুঝি সবটাই ছিল ভান। কিন্তু জানো, হীরের দাম যে বোঝে তার কাছে হিরে কখনোই হিরে নয়। আমি কাউকে হারাইনি, সে একজন শিল্পীকেই হারিয়েছে। আমি আবার আঁকবো নতুন রঙে, নতুন স্বপ্নে, কারণ আমি থামবার জন্য জন্মাইনি। আমি আমার ভালোবাসা দিয়ে ছবি এঁকেছিলাম, সে তার মূল্যই বোঝেনি। কিন্তু সমস্যা ছবিতে নয়, সমস্যা চোখে। সবাই শিল্প বোঝে না, তাই বলে শিল্পের দাম কমে না। সবাই রং বোঝে না, তাই বলে রঙের দাম কমে না। আমি আঁকবো, আমি এগোবো, যারা বুঝবে তারাই পাশে থাকবে।